পুরুষোত্তমের কথা শুনে খুশি হলো অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পুরুষোত্তমের জন্য খাবার বেড়ে দেওয়া হয়েছে। এরপরেই তখনই দুর্জয়ের মা বলে, এই সমস্ত খাবার আমি আপনার জন্য বেড়েছি, পরিমাপটা আশা করি ঠিকই আছে। ইরা তো প্রচণ্ড রেগে যায়। ইরা তার মাকে বলে, দেখলে মা দেখলে, সমস্ত কিছু আয়োজন করেছো তুমি, আর বলছে কি না উনি করেছে। আর তখন ইরার মা বলে, থাক না, চুপ কর, এই সমস্ত ঝামেলা করিস না নিয়ে, আমার এমনি ঝামেলা ভালো লাগে না। ইরা তখন বলে, তোমার এই কষ্টটা আমি আর দেখতে পারি না, তাই জন্যই বলে ফেলি। যাই হোক, তুমি আর এসব নিয়ে ভেবো না। এরপর ইরা বলে, অষ্টমীর সাথে আমাকে কথা বলতে হবে, অষ্টমীর সাথে কথা বলাটা খুব দরকার। এর মধ্যেই তখনই পুরুষোত্তম বলে, অষ্টমী খেয়েছে? অষ্টমীর খাবারটা কি ওর ঘরে দিয়ে আসা হয়েছে? তখন তো শুনে অবাক হয়ে যায় দুর্জয়, আর মনে মনে ভাবতে থাকে, বাবা এসব কি বলছে। তখনই কমলিনী বলে, না দাদা, আমি তো এখনও দেইনি, খাবারটা বেড়ে তাহলে দিয়ে আসি। তখনই পুরুষোত্তম বলে, হ্যাঁ, অতিথি হলো নারায়ণ, আর তার সেবা করাটা উচিত। তখনই আয়ুষ্মানের মা বলে, আমি এক্ষুনি খাবারটা বেড়ে দিয়ে আসছি। এর মধ্যেই সবাই তো চলে যায়। রান্নাঘরে শুনে নিয়েছিল দুর্জয় যে এই সমস্ত কথা হচ্ছে, আর তার মধ্যেই রয়েছে আয়ুষ্মান। আয়ুষ্মান লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনতে থাকে। দুর্জয় তখন বলে, বাবা এসব আপনি কি করছেন? আপনি অষ্টমীর জন্য খাবার বাড়তে বলছেন? তখনই পুরুষোত্তম বলে, দুর্জয়, বলির পাঠাগুলোকে দেখেছো? বলি দেওয়ার আগে তাদেরকে বেশি বেশি করে খাবার খাইয়ে দেওয়া হয়। আমি যেটা করছি সেটা মনে রাখবে, কারোর না কারোর ভালোর জন্য করছি, বুঝতে পেরেছো? কথাটা মাথায় রেখো। এরপরে আয়ুষ্মান বলে, জানতাম জানতাম যে বাবা এইভাবে চুপচাপ বসে থাকবে না, কোনো না কোনো একটা কলকাঠি সে নাড়বেই, সেটা আমি খুব ভালো মতো জানি। এর মধ্যে আয়ুষ্মানের মা তো খাবার নিয়ে পৌঁছে গেছে অষ্টমীর কাছে, আর বলে, জানো তো আয়ুষ্মানের বাবা বলেছে যে অতিথি নারায়ণ আর তোমার খাবারটা আগে দিতে। শুনেই তো অষ্টমী খুশি হয় আর বলে, নাও খাবারটা খেয়ে নাও, দেখে বলো তো কেমন লাগছে সাজানোটা, আর খেয়ে বলো কেমন হয়েছে রান্নাটা। তখনই আয়ুষ্মানের মায়ের কথা শুনে অষ্টমী খুব খুশি হয়। আয়ুষ্মান দূর থেকে সমস্ত কথা শুনতে থাকে আর বলে, অষ্টমীর সাথে যেভাবে মা আর ইরা জড়িয়ে পড়ছে তাতে খুব সমস্যা হয়ে যাবে। অষ্টমী যখন এই বাড়ি থেকে চলে যাবে ওরাই সব থেকে বেশি কষ্ট পাবে। এরপর অষ্টমী খেয়ে বলে, দারুণ হয়েছে রান্নাগুলো, সব এক একটা ফাটাফাটি, আমার তো খুব ভালো লাগছে। আর তখনই আয়ুষ্মানের মা বলে, যাক বাবা, তোমার যখন ভালো লেগেছে তাহলে তো ভালো বলতেই হবে, নাও তুমি বাকি খাবারটা শেষ করো, আমি যাচ্ছি। এরপর আয়ুষ্মানের মা যখন বেরিয়ে আসে, আয়ুষ্মান তখন বলে, আচ্ছা মা, কি দরকার এত ওর সাথে কথা বলার, বলো কি দরকার? আয়ুষ্মানের মা তখন বলে, ও কি কথা, আরে তুই এরকমভাবেই বা বলছিস কেন? সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে তো কত মজা হয়, ওকে খাবারটা দিয়েছি একটু আনন্দ করছে করে খাচ্ছে, তুই এরকম বলছিস কেন?
তখনই আয়ুষ্মান মনে মনে ভাবে, কেন যে বলছি সেটা যদি তোমাকে বলতে পারতাম তাহলে তো হতোই। এর মধ্যেই অষ্টমী তো খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ছে, কিন্তু ঘুম আর আসে না। আর অন্যদিকে আয়ুষ্মান ঘুমিয়ে পড়েছিল আর স্বপ্ন দেখে দুর্জয় তাকে মেরে দিচ্ছে, মানে অষ্টমীকে মেরে দিচ্ছে। আর এই স্বপ্নটা দেখার পরেই আয়ুষ্মান কেঁপে উঠে পড়েছে আর বলে, না একবার দেখে আসি অষ্টমী কি করছে। অন্যদিকে দুর্জয় অপেক্ষা করছে ছাদে আর অপেক্ষা করছে ভাইয়ের বউয়ের জন্য, আর বলে এখনও তো আসলো না। বলতে বলতে চলে এসেছে ভাইয়ের বউ। দুর্জয় তখন বলে, এত আসতে লেট হলো কেন? তখনই সে বলে, কি করবো বলো রে বাবা, চাপ আছে, তুমি তো জানো বাড়ির সবাই ঘুমাতে কতটা লেট করে, এর মধ্যে কেউ যদি তোমাকে আমার সাথে দেখে নেয় তাহলে কি কাণ্ডটাই না হবে, তোমার ভাই কি করবে বুঝতে পারছো? দুর্জয় বলে, সারাক্ষণ ভাই ভাই করো না তো, তুমি শুধু আমার ভালোবাসা, এই কথাটা মনে রেখো। এদিকে অষ্টমীর ঘুম আসে না। অষ্টমী মনে মনে ভাবে, এভাবে তো ঘুমই আসছে না, যাই গিয়ে একটু হাঁটাচলা করে আসি, পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। অষ্টমী উঠে পড়েছে আর পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে। এদিকে অষ্টমীর ঘরে চলে গেছে আয়ুষ্মান। আয়ুষ্মান অষ্টমীকে ঘরে দেখতে না পেরে চমকে যায় আর বলে, কোথায় গেল মেয়েটা, এখানেই তো থাকার কথা। এরপর অষ্টমী আস্তে আস্তে ছাদে চলে গেছে। ছাদে গিয়ে দেখে দোলনাটা কেউ যেন চড়ছিল, দোলনাটা নড়ছে। আসলে দোলনায় ছিল দুর্জয় আর দুর্জয়ের প্রেমিকা। ঠিক তখনই অষ্টমী ভাবে, কি ব্যাপার, দোলনাটা এভাবে নড়ছিল কেন, এখানে কি আবার বড় ইঁদুর টিঁদুর আছে নাকি, কি জানি বাবা। এদিকে দুর্জয় তো প্রচণ্ড রেগে যায় আর বলে, এই মেয়েটা এখন না ঘুমিয়ে এখানে কি করছে, উফ তোমার সাথে যে একটু দুদণ্ড ভালো সময় কাটাবো সেটারও যেন আর কিছু হয় না। তখন দুর্জয়ের ভাইয়ের বউ বলে, জানো তো একটা কথা আছে যে এই রকমভাবে লুকিয়ে লুকিয়ে বেশি দিন দেখা করা যায় না, কারণ সত্যি কোনোদিনও চাপা থাকে না। আমার না খুব ভয় করছে, এই মেয়েটাকে এখান থেকে তাড়াও, বুঝেছো? দুর্জয় বলে, সে তো আমি তাড়াবই, এই পৃথিবী থেকে দরকার পড়লে তাড়িয়ে দেবো। এর মধ্যে অষ্টমীকে খুঁজে না পেয়ে আয়ুষ্মানও খুব চিন্তা করতে থাকে। অষ্টমী চলে গেছে ঠাকুর ঘরে আর বলে, দেখো অবস্থা, এখানে মা রয়েছে আর মায়ের ঘরে একটা লাইট পর্যন্ত নেই। এরপরেই অষ্টমী মায়ের কাছে প্রার্থনা করতে থাকে, সব যেন ঠিক থাকে মা, এই নবগ্রামের যেন ভালো হয়, সবটা সবকটা মানুষ যেন খুব সুখে শান্তিতে থাকে, তুমি দেখো। এরপর অষ্টমী এদিক ওদিক ঘুরে দেখছে আর তখনই সেইখানে চলে এসেছিল আয়ুষ্মান আর বলে, বাবা এই জায়গাটা এরকম অন্ধকার কেন? আর অন্যদিকে অষ্টমী সামনে চলে এসেছে আর আয়ুষ্মান বলে, এ কি আপনি এখানে, আপনি ঘুমাননি কেন? অষ্টমী বলে, সেই কৈফিয়তকে আমি আপনাকে দেবো, আর আপনি বা আমার পেছন পেছন ঘুরছেন কেন বলুন তো? আয়ুষ্মান বলে, শুনুন, আমি যদি কিছু করে থাকি জেনে রাখবেন সেটা আমি আপনার ভালোর জন্য করেছি, বুঝেছেন? সব সময় তো চেঁচামেচি করতে থাকেন, চেঁচামেচি করে যে কোনো কিছুর সলিউশন হয় না সেটা কি আপনি জানেন? তখন অষ্টমী বলে, আমার না খুব ভালো লাগছে না, খুব ভয় ভয় করছে, চারিদিকটা অন্ধকার, আমি যাই। এরপরেই আয়ুষ্মান আর অষ্টমী দুজনে মিলে পড়ে যায়। আয়ুষ্মান রীতিমতো অষ্টমীর গায়ের ওপর পড়ে গেছে আর অষ্টমী তাড়াতাড়ি করে উঠে পড়ে আর বলে, সত্যি বাবা আপনার দ্বারাই কিচ্ছু হবে না। এরপর অষ্টমী তো নিজের ঘরে চলে যায়। আয়ুষ্মান মনে মনে ভাবে অষ্টমীকে বাঁচাতে হবে, অষ্টমীর কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। আর বোঝাই যাচ্ছে আয়ুষ্মান কিন্তু অষ্টমীকে ভালোবেসে ফেলেছে।